Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব top twenty super GK series এইটের প্রশ্ন, এবং আজকে যে প্রশ্নগুলো ডিসকাস করব সবগুলোই ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার আঠেরোতে আসা কোশ্চেন। তো তোমাদের আমি যারা বেশ কিছুদিন তিন মাস ছ মাস ধরে এই চ্যানেল ফলো করছো তারা দেখবে যে কত ইজি প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো এবং এগুলো সব কিন্তু তোমাদের আমি আগে পড়িয়েছিলাম। তাহলে যারা নতুন এই বছর ডাব্লিউবিসিএস দেবে খুব ভালোভাবে প্রিপারেশন নাও, এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই দেখবে প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, এই জিকেগুলো সব পরীক্ষাতে কাজে লাগে, ঠিক আছে। তুমি এই ডাব্লিউবিসিএসের মেন্সের কোশ্চেন তোমার এনটিপিসিতে কাজে লাগবে, রেলের গ্রুপ ডিতে কাজে লাগবে, West Bengal P S C miscellaneous, clerkship, পুলিশের সাব ইন্সপেক্টর, কনস্টেবল, এই সব পরীক্ষাতে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো ফার্স্ট প্রশ্ন দেখো যেটা এসেছিল, ওয়াল স্ট্রিট অবস্থিত কোথায়? তো ওয়াল স্ট্রিট এটা মনে রাখবে নিউ ইয়র্কে অবস্থিত। দুই নম্বর প্রশ্নে চলে আসি। দু নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, মানস অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? তো মানস অভয়ারণ্যটি তাড়াতাড়ি কমেন্ট করো, এটা তোমাদের আগে অনেকবার পড়িয়েছি। তো মানস অভয়ারণ্যটি এটি অবস্থিত হচ্ছে আসাম, ঠিক আছে। একদম ভয় খাবে না যে ডাব্লিউবিসিএস এর প্রশ্ন বলে আমি, তোমরা অনেকজন এই চ্যানেলে ফলো করে যারা এখনও গ্র্যাজুয়েশন পাস হওনি, হয়তো কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোন পরীক্ষায় এসছে তোমাদের দেখার দরকার নেই, তোমরা জাস্ট পড়বে যে আমি জিকে পড়ছি এই ভেবে পড়বে, ঠিক আছে। ভয় খাওয়ার কিছু নেই, খুব ইজি প্রশ্ন। যত ভালোভাবে প্রিপারেশন নেবে তত পরীক্ষার কোশ্চেন, এই প্রশ্নই কিছু কিছু স্টুডেন্টের খুব ইজি লাগবে, আবার কিছু যারা নতুন জয়েন করেছে তাদের অনেক কঠিন লাগবে, ঠিক আছে। সেটা তোমার পড়াশোনার উপর ডিপেন্ড করছে। নেক্সট থার্ড প্রশ্ন দেখো, কোন কোনটি ইউরোপের ককপিট হিসাবে পরিচিত বা কোন শহরকে ইউরোপের ককপিট বলা হয়? তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে বেলজিয়াম, ঠিক আছে। আর বেলজিয়ামের ক্যাপিটাল কি? ব্রুসেলস, ঠিক আছে। এবং এই বেলজিয়ামের ক্যাপিটাল কি? ব্রুসেলস। এটাই তোমাদের কয়েকদিন আগে যেটা হয়ে গিয়েছিল মহিলাদের আইসিডিএস সুপারভাইজার প্রিলিমস এক্সাম, সেখানে এসেছিল, ঠিক আছে। তো দেখছো পিএসসি কোশ্চেনগুলো কেমনভাবে একটার সাথে একটা কানেক্ট করা আছে। তো এটা সি অ্যান্সার হয়ে গেল। কোন স্থানটি ভারতের সংস্কৃত গ্রাম নামে বিখ্যাত? এইটা একটা নতুন প্রশ্ন আছে। তো ভারতের সংস্কৃত গ্রাম নামে পরিচিত পরিচিত হচ্ছে মাতুর, কর্ণাটক। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি আমরা, আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়, মানে হচ্ছে এর হেডকোয়ার্টার কোথায়? তো তোমাদের ইন্টারন্যাশনাল যেসব অর্গানাইজেশনগুলো আছে সবগুলোর হেডকোয়ার্টারে আমি একটা সেপারেট ভিডিও স্ট্যাটিক জিকের ক্লাসে বানিয়ে দিয়েছিলাম, স্ট্যাটিক জিকের প্লে লিস্টে ওইটা পেয়ে যাবে। তো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ওখানে পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, সেটাও অবশ্যই ডাউনলোড করে একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে। একটা প্রশ্ন কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পরীক্ষাতে ঝামেলায় পড়ে যাবে। তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইউএনও তে কয়টি সরকারি ভাষা রয়েছে? তো ইউএনওতে মনে রাখবে ছয়টি সরকারি ভাষা রয়েছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
চাঁদ প্রদক্ষিণকারী প্রথম মহাকাশযান কোনটি? তো চাঁদ প্রদক্ষিণকারী প্রথম মহাকাশযান হচ্ছে লুনার ওয়ান, ঠিক আছে। নেক্সট, পৈলু কাদের বা কারা এই নামে পরিচিত বা পৈলু নামে কাদের ডাকা হয়? তো এটা মনে রাখবে ফ্রেঞ্চ সৈনিক, ফ্রেঞ্চদের ফ্রান্সের সৈনিকদের পৈলু বলে ডাকা হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মালয়েশিয়ার সংসদ হিসাবে পরিচিত কোনটি? তো কিছুদিন আগেই তোমাদের বলে দিয়েছিলাম যে বিভিন্ন কান্ট্রি তাদের কারেন্সি এবং তাদের ক্যাপিটাল, এইগুলো তোমাদের তিনটেই কিন্তু মুখস্থ রাখতে হবে, এবং তাদের সংসদ, ঠিক আছে, পার্লামেন্ট কি, এই চারটে তোমাদের মনে রাখতে হবে। তো আমি তোমাদের পার্লামেন্টের ভিডিও বানিয়ে দিয়েছি, তাদের ক্যাপিটালের ভিডিও বানিয়ে দিয়েছি এবং তাদের আরেকটা কোনটা বললাম সেটাও বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এগুলো সবগুলো প্লেলিস্ট দেওয়া আছে, দেখবে স্ট্যাটিক জিকে। তো ওইটা তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ফ্রিতে দিচ্ছি বলে অবহেলা করো না, অবশ্যই ওইটা দেখে নিও, ঠিক আছে, এবং পিডিএফগুলো মুখস্থ করে নিও। তো মালয়েশিয়ার সংসদের নাম হচ্ছে মজলিস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো ওইগুলো করলে এগুলো সব তোমরা অ্যান্সার করতে পারবে। এই দেখো কান্ট্রি এবং ক্যাপিটাল তোমাদের করিয়ে দিয়েছিলাম, সেখান থেকে ডিট্টো কমন, তোমাকে নতুনভাবে কিছু পড়ার দরকার পড়বে না। অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? এটা তোমাদের অনলাইন মক টেস্ট যেটা নিতাম সেখানে পড়িয়েছিলাম। তো এটা দেখো পোর্ট ব্লেয়ারে অবস্থিত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমাদের সবাইকে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখছো, প্রতিদিন রাত দশটায় অনলাইন মক টেস্ট নিই, ঠিক আছে। তো লাইভ চলে এই চ্যানেলে, রাত দশটায় অনলাইন চলে আসবে, দেখবে প্রিমিয়ারিং অথবা লাইভ দুটোর মধ্যে একটা হয়, তো সেটা অবশ্যই দেখার চেষ্টা করবে, ঠিক আছে। এবং যদি মিস করে যাও, একটা প্লেলিস্ট দেওয়া আছে, দেখবে অল মক টেস্ট, ঠিক আছে, তো সেগুলো একটু দেখে নেবে। উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর কোথায়, হেডকোয়ার্টার কোথায়? দেখো এটা ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন, কিন্তু এখানে রেলের প্রশ্ন দিয়েছে, তো ঠিক আছে, তো রেলের এক্সামেও তোমার এই প্রশ্নটা কাজে লেগে যাবে। তো উত্তর মধ্য রেলওয়ের হেডকোয়ার্টার হচ্ছে এলাহাবাদ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ন্যাশনাল হাইওয়ে কোনটি ভারতের দীর্ঘতম? তো এখন বর্তমানে ভারতের দীর্ঘতম ন্যাশনাল হাইওয়ে হচ্ছে N H forty four, option C হচ্ছে এটার অ্যান্সার। রবীন্দ্র সেতু কোন ধরনের নদী সেতু? তো এটা মনে রাখবে, রবীন্দ্র সেতু হচ্ছে ক্যান্টিলিভার ব্রিজ একটা, ঠিক আছে, বা ক্যান্টিলিভার সেতু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের ন্যাশনাল ডিফেন্স একাডেমি অবস্থিত কোথায়? এটা কয়েকদিন আগেই পড়েছিলাম, তোমাদের আশা করি সবার মনে আছে। তো ভারতের ন্যাশনাল ডিফেন্স একাডেমি এটা অবস্থিত হচ্ছে খড়কওয়াসলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। পশ্চিমবঙ্গের সরকারি ফুল কোনটি? দেখো এত ইজি প্রশ্ন পরীক্ষায় এসছে, তা এটারও অনেকজন অ্যান্সার জানে না যারা নতুন পড়াশোনা করছে, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে শেফালি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
একদম মুখস্থ করে নেবে এবং এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে এটারও পিডিএফ দেওয়া আছে, তো সেটাও ডাউনলোড করে পড়ে নেবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। ওখানে সমস্ত পিডিএফ আমাদের চ্যানেলের, এই ইউটিউব চ্যানেলে পিডিএফ ওখানে ফ্রিতে পোস্ট করে দেওয়া আছে, ডাউনলোড করবে আর পড়বে, আর কিছু করা দরকার নেই এবং ফ্রি, কোনোরকম কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো ভারতের জাতীয় জলজ প্রাণী হলো কোনটি? ভারতের জাতীয় জলজ প্রাণী হচ্ছে নদীর ডলফিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। রামনাথ কোবিন্দ ভারতের রাষ্ট্রপতি কততম? এইটা অনেকজন কনফিউজ হয়ে যাবে। রামনাথ কোবিন্দ আমাদের রাষ্ট্রপতি, এটা আমরা সবাই জানি, কততম হচ্ছে চোদ্দতম, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? অল ইন্ডিয়া মুসলিম লীগ এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছয় সালে। উনিশশো পাঁচ সালে কী হয়েছিল? বঙ্গভঙ্গ। উনিশশো এগারোতে কী হয়েছিল? বঙ্গভঙ্গ রদ হয়েছিল এবং ভারতের ক্যাপিটাল কলকাতা থেকে সরিয়ে দিল্লি করা হয়েছিল, ঠিক আছে। নাইনটিন ফর্টি সেভেনে কী হয়েছিল এটা তোমরা কমেন্ট করে জানিও। পন্ডিচেরি কবে ভারতের রাজ্য হয়? তো পন্ডিচেরি এটা মনে রাখবে উনিশশো বাষট্টি সালে ভারতের রাজ্য হয়, অপশন বি হবে এটা অ্যান্সার। এবং তোমাদের সবার জন্য একটা প্রশ্ন রইলো, সবাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে যারা যারা জানো। জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি কার? এখানে দেখো অপশন আছে রাজীব গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, লাল বাহাদুর শাস্ত্রী, সরি এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, তো এটা লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহরু, এনাদের মধ্যে কার এইটা স্লোগান জয় জওয়ান জয় কিষান? অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। পিডিএফটা ডাউনলোড করে নেবে আমাদের website W W dot jobs কি একাডেমি ডট কম অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল ডাউনলোড করে নেবে, এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলেরও নাম হচ্ছে জবস কি একাডেমি, ঠিক আছে। And thank you for watching. কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পেশে পাশে দেখবে অল নোটিফিকেশান অন আছে, তো সেখানে অন করে নেবে, তাহলে দেখবে যখনই ভিডিও আপলোড করবো তোমরা পেয়ে যাবে। এবং যারা পুরনো আছে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও। Thank you for watching.